তো আগের ভিডিওতে দেখলে আমরা হনুমানগড়ি মন্দির থেকে বেরিয়ে এখন আমরা আছি রাস্তার সাইডে, জান পাখির জন্য পুতুল নেওয়া হচ্ছিলো। তো তারপরে একদম আমরা বেরিয়ে পড়ছি। হনুমানগড়ি মন্দির থেকে কিন্তু বেশি দূর না, 10-15 মিনিটের মতন লাগে অযোধ্যা রাম মন্দির যেতে। তো এখানে আমরা কিন্তু এখন ঢুকে পড়ছি। আর একটু হেঁটে হেঁটে কিছু দূর এগিয়ে গিয়েই লকারের মধ্যে মোবাইল, ব্যাগ সব কিছু রেখে দিতে হবে। কোনো কিছু কিন্তু অ্যালাউ ছিল না, যার জন্য আমি সেরকম করে ভিডিও ভালো করে করতে পারিনি। তো যাই হোক, তারপরে আমরা অনেকক্ষণ পরে আমরা কিন্তু দর্শন হয়ে গেছে আমাদের রামলালার। তো অনেক শান্তি লাগে, অনেক ভালো লাগে। তো এই দেখো জান পাখির পুতুল। তো আমরা এখন কিন্তু এখান থেকে বেরোয় যাচ্ছি রাস্তার সাইডে। তারপরে আমরা এখানে অনেক কিছু জিনিস দেখতে পাই, খুব ভালো লাগে। রামলালার ফটো, কাঠ দিয়ে তৈরি রাম মন্দির। তারপরে আমরা এখন আছি গাড়িতে। আর এখানে কিন্তু রাস্তার সাইডে যে দেওয়ালগুলো থাকে সেখানে হাত দিয়ে আঁকানো খুব সুন্দর সুন্দর ছবি। তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় শ্রীরাম।